আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কিন্তু টাকা ইনকাম করতে পারেন। তো এই অ্যাপসটি কিন্তু একদম নিউ এবং আপডেট ভার্সন কিন্তু চলে আসছে। দেখেন আমি আপডেটটা কিন্তু করে নিচ্ছি। তো আপডেটটা ততক্ষণ আপডেটটা হোক ততক্ষণ আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে এখান থেকে ইনকামটা করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে আমি দেখাই অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। তার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো লিঙ্কের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা করবেন কি, মাস্ট বি এখান থেকে আপনাদেরকে আমি দেখাই, মাস্ট বি আপনাদেরকে এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসটা বসাতে হবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড বসাবেন, তারপর এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার কোডটি দিয়ে দেবো, রেফার কোডটি এখানে বসাবেন। বসানোর পর এখান থেকে টিক মার্কেটটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপ নামের অপশনে ক্লিক করে যখনই দেবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদেরকে মাস্ট বি আপনাদের গুগলে একটা, আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাবেন। বসানোর পর এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে পেজটি লগ ইন করতে বলবে, তো আপনারা পেজটি লগ ইন করে দেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে আমার প্রায় কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে এখান থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার আপডেটটা এখন এখান থেকে কনফার্ম হয়ে গেছে। আপডেট করার পর আপনারা ইনস্টল করে নেবেন। যদি আপডেট চাই এখান থেকে আপনাদের কিছু কাজ হবে 24 ঘন্টা পর পর এসে এখান থেকে ক্লাইম করা। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কয়েন কিন্তু কতটা কয়েন এখান থেকে হয়ে গেছে। আমার মাই ইয়াতে চলে আসলাম। তো আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কতটা কয়েন কিন্তু এখান থেকে ইনকাম হয়ে গেছে। এখানে 10,006 এক 10,61,050টা কয়েন কিন্তু এখান থেকে ইনকাম হয়ে গেছে। তো আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, এখান থেকে ইনকামের প্রসেসটা দেখিয়ে দিলাম। আর আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যে তাদের টুইটার আছে, আমি দেখাচ্ছি। এটা টুইটার আছে, ফেসবুক, ইউটিউব আছে, Telegram আছে, মিডিয়াম আছে। এগুলোতে আপনারা জয়েন করবেন। জয়েন করে নিলে এখান থেকে কয়েনটা বেশি পাবেন। এখান থেকে আপনাদের ইনভিটেশন কোডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ইনভিটেশন কোডটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনার টিমে কতজন জয়েন করেছে সেটা দেখতে পাবেন। এখান থেকে অর্ডার করছেন এই অর্ডারটা দেখতে পাবেন। এখান থেকে সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখতে পাবেন। এখান থেকে আপনারা কয়েনটা কিন্তু ইনকামটা খুবই সহজ, এখান থেকে ইনকামটা করে নেবেন। এখান থেকে আপনারা প্রোফাইলটা কমপ্লিট করে নেবেন। এখান থেকে সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিলাম যেখান থেকে ইনকাম কীভাবে করবেন। তো আর দেরি না করে আপনারা সবাই ইনকামটা খুব বা তাড়াতাড়ি করেন, কারণ এখান থেকে দেখেন অনেক কয়েন কিন্তু দিচ্ছে। এখান থেকে শুরুতেই কিন্তু এখান থেকে কয়েনটা বেশি পাবেন, পরে গিয়ে কিন্তু কয়েন কম পাবেন। তার জন্য বলতেছি আগে থেকে আপনারা জয়েন করেন, জয়েন করে কয়েনটা ইনকাম করা শুরু করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।